আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ফুটবল টুর্নামেন্ট উপলক্ষে ফাইনাল খেলা উপলক্ষে মেয়েদের দুই পক্ষ, দুই স্কুল থেকে দুই পক্ষ এসেছে, বিভিন্ন শিক্ষক শিক্ষক এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা লাইনে দাঁড়িয়ে মত বিনিময় করতেছে একে অপরের সাথে। এখন খেলা শুরু হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন বলকে নিয়ে দৌড়াদৌড়ি মারামারি চলতেছে দুই পক্ষের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন বলকে নিয়ে যাচ্ছে খাজুরিয়া স্কুল, বল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। এই মুহূর্তে ফ্রি কিক। আমাকেও দেখলেন আপনারা, আমি রেফারির দায়িত্বে আছেন আবুল হোসেন স্যার। এখন আপনারা শুধু এত বড় বিশাল মাঠ দেখতে পাচ্ছেন আর খেলোয়াড়দের দেখতে পাচ্ছেন। আপনারা একে একে করে সব খেলোয়াড় একসাথে জড়ো হয়েছে। এখানে বলে রাখা ভালো, এখানে ফাউল কম ধরা হয়, কারণ শিক্ষার্থী ছোট, এর জন্য পিচ্ছি পিচ্ছিগুলো অনেক ভুল করতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক আর দর্শক। এখন গলিয়ে বল পারলো, আপনারা দেখতে পাচ্ছেন আবারও মণিপুর থেকে খাজুরিয়া স্কুল গোল লাইন অতিক্রম করে বল মাঠের বাইরে। ধন্যবাদ সবাইকে।